শুধুমাত্র কাঁচা আম দিয়ে যে এত মজাদার টক ঝালের একটি ম্যাঙ্গো বার তৈরি করা পসিবল, সেটা আমার আজকের ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি কাঁচা আমের টক ঝাল একদম ম্যাঙ্গো বারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 2 কাপ পরিমাণে কাঁচা আম নিয়েছি আর এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা পরিমাণটা একটু বুঝে শুনে দেবেন যাতে বেশি না হয়। আর যেহেতু আমগুলো একদম ছোট ছোট পিস করে কেটেছি, সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। এই তো আমার আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নেব। এ পর্যায়ে ট্রাই করবেন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার, তাহলে খুব ইজিলি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি একটা মেশার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি আমগুলো। আপনারা চাইলে একটু চামচের সাহায্যেও এই কাজটা করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমি ম্যাশ করে নিয়েছি, বাট এখানে অনেক একটু আশ্বাস টাইপের ছিল, এর জন্য আমি এখন এই আমগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। আর কাঁচা আম দিয়ে এই ম্যাঙ্গো বারটাই বেশি টেস্টি লাগে। পাকা আমের মিষ্টি ম্যাঙ্গো বার, সেই রেসিপিটিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। এটা যে কোনো সময় আপনারা খেতে পারেন, ছোট বড় সকলের অনেক ভালো লাগবে। এই তো আমার আমগুলো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটা বড় প্যানে দিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে আমি অনবরত নাড়তে থাকব। একটা বলক উঠে আসলেই আমি এখানে দিয়ে দিব 1 কাপের থেকে একটু কম চিনি, কারণ এটা যেহেতু আমি ঝাল আর টক করব এর জন্য আমি চিনিটা একটু কমই দিলাম। আপনারা যদি মিষ্টি ম্যাঙ্গো বার করতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি দেবেন। চিনিটা মেল্ট হতে হতে আমি এখানে দিয়ে দিব কিছু মশলা। এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি সাধারণ যে লবণটা থাকে সেইটা, বিট লবণ, আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, আর সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়া, জাস্ট ফ্লেভারটার জন্য। আপনারা অবশ্যই হলুদ গুঁড়াটা দেওয়ার জন্য ট্রাই করবেন। আর যদি তাও না দিতে চান, সামান্য পরিমাণ একটু ইয়েলো ফুড কালার দিতে পারেন, বাট আমার কাছে ছিল না, এর জন্য আমি হলুদ গুঁড়াটা ইউজ করলাম। দেখুন এই টাইমটাতে এত সুন্দর একটা কালার আসছে, আর ফ্লেভারের কথা কি বলবো। এমনিতেই তো আমার ম্যাঙ্গো বার অনেক পছন্দ, আর সেটা যদি এরকম টেস্টি একটা ম্যাঙ্গো বার হয় তাহলে তো কোনো কথাই নেই। কালারটা এতটাও ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, বাট সামনাসামনি এর কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি ছড়ানো একটা স্টিলের প্লেট নিয়েছি। আমি এতে আগে থেকেই সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এখন সেই মিশ্রণটা আমি অল্প অল্প করে ঢেলে দিব। ঘনত্বটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, আমি একটু পাতলা পাতলা টাইপেরই করছি, এর জন্য আমি ওই হিসেবেই দিয়ে দিলাম। এখানে আমার 3টার মতো প্লেট লেগেছে, এরকম প্লেট আমার বড় কোনো ছড়ানো ছিল না, এর জন্য আমি এই ছোট ছোটোগুলোতেই দিয়েছি।
আর এভাবে হাত দিয়ে একটু নাড়া দিলেই চারিদিকে সুন্দরভাবে ছড়ে যাবে। এই তো আমি আমাদের উঠানের সামনে এভাবে রোদের মাঝখানে এগুলো দিয়ে নিয়েছি। রোদ থাকলে একদিনেই শুকিয়ে যেত, কিন্তু রোদ ছিল না বলে আমার 2 দিন টাইম লেগেছে। এই তো ফিরে এসেছি 2 দিন পর। আমার দেখুন কত সুন্দর ম্যাঙ্গো বারটা রেডি হয়ে গিয়েছে, একদম কাচের মতো হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনারা অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। খেতে কি বলবো, যারা ঝাল পছন্দ করেন আমার মতো, তাদের কাছে তো এটা একদম বেস্ট একটা আইটেম হবে। আর যারা টক পছন্দ করেন তাদের কাছেও তো অনেক ভালো লাগবে। কাটতে গিয়ে আমি একটু <laughs> এদিক ওদিক কেটে ফেলেছিলাম। আর দেখুন কতটা ইজিলিভাবে খুলে আসছে, আর কতটা যে লোভনীয় হয়েছে আর মজা হয়েছে, সেটা না খেলে কেউ বুঝতে পারবেন না। সো সবার কাছে একটাই রিকোয়েস্ট যে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।